আচ্ছা, এত অহংকার কেন তোর? রূপ আছে তাই, গুণ আছে তাই, নাকি বাবার অনেক টাকা আছে তাই? দেখ, খালি হাতে এসেছিস, খালি হাতেই যেতে হবে। তোর এই রূপ, গুণ, বাবার টাকা কোনো কাজে আসবে না। আরে দোষ আসলে আমার, আমি সারাদিন তোকে ভালোবাসি ভালোবাসি করে বেড়াই, আর তুই ভাবছিস আমি কুকুর, তাই না? শোন তবে, আমি কুকুর না, আমিও মানুষ। আমার মধ্যেও দুঃখ আছে, কষ্ট আছে, ছোট ছোট অনুভূতি আছে। আর আমার সব থেকে বড় অন্যায় কি জানিস? আমি তোকে নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলেছি, যে ভালোবাসাটা তুই কোনোদিনও বুঝবি না, কারণ তুই পড়ে আছিস দামি বাইক আর ডিএসএলআর এর পিছনে। আরে বাইক আর ডিএসএলআর ছাড়াও ভালোবাসা যায়। আর এই কথাটা তুই সেদিন বুঝবি যেদিন তোর এই মডার্ন বয়ফ্রেন্ড তোকে ছেড়ে অন্য মামনির সাথে এনজয় করে বেড়াবে। তখনই তো রিয়েলাইজ হবে যে কেউ ছেড়ে গেলে কতটা কষ্ট হয়। সবার সাথে তো খুব বলে বেড়াস তোর বয়ফ্রেন্ডের নাকি অনেক টাকা, পকেটে সবসময় দুটো ডেবিট কার্ড আর 4টে ক্রেডিট কার্ড থাকে। আবে শোন, বাবার পয়সায় রাহাজানি না সবাই করতে পারে। যেদিন তোর এই চুতিয়া বয়ফ্রেন্ড নিজের পায়ে দাঁড়াতে পারবে সেদিন আমার সামনে এসে দাঁড়াস। শুধুমাত্র একদিনের জন্যে, শুধু একদিনের জন্যে আমাদের মতো গরিবদের জীবনযাপন করে দেখিস, দেখবি যত চুলকানি আছে না সব শুকিয়ে যাবে। তখন আর বিটেক্স লাগালেও কোনো কাজ হবে না। তাই আমার মতো ছেলেদের ভালোবাসা নিয়ে খেলিস না, কারণ আমরা গরিব হতে পারি কিন্তু ছোট লোক না। আর সত্যিই তুই খুব ভালো অভিনয় করতে পারিস। এসব পড়াশোনা করে কি হবে, অ্যাক্টিং লাইনে ভর্তি হয়ে যা। কারণ এই কদিন আমার সাথে তুই যা প্রেমের অ্যাক্টিং করেছিস না, সত্যিই অসাধারণ। জানিস, তোর মধ্যে খেলারও প্রতিভা আছে, কারণ এই কদিন আমার ভালোবাসাকে নিয়ে তুই যা খেলেছিস না, কোনো কথা হবে না বস। হাততালি দিতে ইচ্ছে করছে আমার, মনে হচ্ছে তোকে অস্কার ছুড়ে মারি। না থাক, অস্কার না, তোকে নোবেল দেব। মন্টু বাবা, ম্যাডামের জন্য ওএলএক্স থেকে একটা নোবেল বুক করে দাও তো শোনা। আজ আমার এই খারাপ কথাগুলো তোকে শুনতেই হবে, কারণ তুই আমাকে ঠকিয়েছিস। পছন্দই যখন করতিস না তাহলে আগে বলতে পারতিস, এত ঢং করার কি ছিল? আর এটা আমিও জানি যে জোর করে ভালোবাসা আদায় করা যায় না, তাই তোর যেখানে ইচ্ছা যার সাথে ইচ্ছা প্রেম কর, আমার তাতে কোনো সমস্যা নেই। কিন্তু একটা কথা শুনে রাখ, এমন একটা দিন আসবে যেদিন তুই আমার ভালোবাসার জন্য কাঁদবি, আর সেদিন তুই আমাকে আর খুঁজে পাবি না। তুই কি ভাবছিস আমি তোর জন্য আত্মহত্যা করব? <laughs> আরে পাগল নাকি? নিজেকে এমনভাবে তৈরি করব, নিজেকে এমন জায়গায় নিয়ে যাব যখন তোর মতো 108টা মেয়ে 108 দিন ধরে 108 বার প্রপোজ করবে। হয়তো সেদিন সেই লাইনের শেষে তুইও থাকবি আর কাঁদো কাঁদো গলায় বলবি, আমি এখনো তোমাকে অনেক ভালোবাসি। আর আমি তখন কি বলবো জানিস? চল হাট।